ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি?
কথা সত্য, ভারতের সত্তর পার্সেন্ট লোক মাঠে ঘাটে পথে মল ত্যাগ করে। তারা যদি বাংলাদেশে হাইগা দেয়, বাংলাদেশ অবশ্যই ডুবে যাবে।
নিজের অকাতে যেন থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, পিস অফ শিট।
আচ্ছা, ভারত কি আমাদেরকে মাংনা আলু পেঁয়াজ ডাল দেয়? তার বিনিময়ে তারা টাকা নেয়। টাকা থাকলে আমরা পৃথিবীর যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারি, আফগানিস্তান, পাকিস্তান, চীন, যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারি। আমরা ক্রেতা, টাকা দিলে আমরা যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারি। তোমরা কোথায় যাবা? তোমরা বেচবা কোথায়?
মুখে বলে আর কাজ হবে না, ইটের বদলা এবার পাল্টা পাটকেল হবে, ভালো মুখে কাজ হবে না।
মুখে বলার দরকার নাই, মুখ বাদে অন্য জায়গাতে যদি সাউন্ড বাড়ায় সেই দিক দিয়ে বলেন, আমরা সেদিক দিয়েও শুনবো।
যেমন কুকুর তেমন মুগুর হবে।
সেই বাংলাদেশকেই তো বাংলা ভারত স্বাধীনতার সময় সাহায্য করেছে।
আরে বাপ তো তো বাপ তো বাপই থাকবে, কিন্তু বাপ ও যে বলে না কুমাতা কু পুত্র যদ্যপি কুমাতা তদ্যপি না, তো কুলাঙ্গার পুত্র বেরিয়েছে, এখানে তো বাবার কোনো দোষ নেই, পুত্রটা কুলাঙ্গার বেরিয়েছে।
ভারত আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, এটা তো হাস্যকর। এখানে ভারতের স্বার্থ ছিল, এই জন্যই ভারত আমাদেরকে হেল্প করেছে। কিন্তু তার বিনিময়ে বিগত পঞ্চাশ বছর ধরে যে ভারত বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, ভারতের স্বার্থ ছিল, এই জন্যই বাংলাদেশকে সে সহযোগিতা করেছে।
আরে পেট্রোপোল কেন, আমরা ঢুকে গিয়ে আবার দেখাবো একতা সনাতনী হিন্দুর ক্ষমতা।
আপনারা ঢোকেন, আমরাও চাচ্ছি আপনারা ঢোকেন। আপনাদের সোনা খাড়াই হয় না, আপনারা সনাতনী ঢুকবেন কবে?
বাংলাদেশের হিন্দুদের আমাদেরকে বাঁচাতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে যদি ওই সরকার ব্যর্থ হয়, বাংলাদেশ সরকার, তাহলে এবার ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশ কিন্তু এবার খুব সাবধান হয়ে যায়।
এরা যে বলে বাংলাদেশের সনাতনী নির্যাতন, বাংলাদেশে পাঁচ থেকে ছয় পার্সেন্ট হিন্দু, তারা ছত্রিশ পার্সেন্ট চাকরি দখল করে আছে। পাঁচ থেকে ছয় পার্সেন্ট হিন্দু, তারা ছত্রিশ পার্সেন্ট সরকারি চাকরি নিয়ে আসে, তারপরে বলে বাংলাদেশে হিন্দু নিরাপদ না। যদি নিরাপদ না হয় ভাই, তোমরা ভারতে চলে যাও, তোমাদের ভারত মা আছে না, তাদের কাছে যাও, বাংলাদেশে থাকা লাগবে না তোমাদের।
যায় যার একটা অকাত নেই, রাতের অন্ধকারে যারা মানে লুঙ্গি তুলে ভেতরে ঢোকে, এরা হুমকি দিচ্ছে আমাদেরকে। অকাত আছে? অকাত তো নেই।
বাংলাদেশের জনগণ লুঙ্গি তুলে কোথাও যায় না রাতের আধারে। হ্যাঁ, ভারতের দাদারা যায়, তারা দিন দুপুরে লুঙ্গি তুলে মাঠে ঘাটে বাজারে খোলা মাঠে টয়লেট করে। এই দুই হাজার চব্বিশ সালে এসেও যেই দেশের জনগণ টয়লেট কি জিনিস তা জানে না, সত্তর পার্সেন্ট লোক খোলা মাঠে টয়লেট করে, তারা আমাদেরকে বলে কাঙ্গালা।
শরম করে না এদের।
কাঙালিগুলো তো ওখানে ভাত দে মা ভাত দে মা করে যাচ্ছে, ওরা আবার সেভেন সিস্টার দখল করবে। আরে ভাই, আগে সেভেন সিস্টারের পুরো বানানটা বল।
পিসি বোধহয় জানে না যে বাংলাদেশের লোক ভাত দে ভাত দে মা বলে না। বাংলাদেশের লোক দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারে, তারা কাজ করতে জানে, তাদের বাড়িতে ভাত আছে। পিসি, তুমি গুগলে চার্জ দিয়ে দেখো ভারতের কতজন লোক না খেয়ে থাকে, ভাতের বদলে প্লাস্টিক খেয়ে থাকে। ভারতের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক দুবেলা দুমুঠো খেতে পারে না। আর পিসি আমাদেরকে বলতেছে যে আমরা না খেয়ে থাকি, ভাত দে ভাত দে। আগে নিজের গোয়ার গু দেখো, তারপরে বাংলাদেশকে বলো।